সামনেই পঁচিশে বৈশাখ, তাই ঠাকুরবাড়ির রান্নার কিছু রেসিপি শেয়ার করছি আমি আপনাদের সাথে। আজকে এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব পটল দিয়ে, দুধ মুগ পটল। পটল এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং নানান রকম রেসিপিও বানাচ্ছি আমরা। এই রেসিপিটাও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দুধ মুগ পটল, আর সেই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন রান্নাটা শুরু করা যাক। এই রান্নার দুটি মূল উপকরণ হচ্ছে পটল এবং ডাল, মুগ ডাল। আমি এখানে সোনা মুগ ডাল নিয়েছি থ্রি ফোর্থ কাপ। ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু ডালটা খুব বেশি সিদ্ধ করব না আমি, মানে গলে যাবে না একদম ডালটা, সেই জন্য এইভাবে ভাজা। যদি ডালটা গলিয়ে ফেলার হতো তাহলে কিন্তু আমি এতটা ভাজতাম না। লাল লাল করে এইভাবে ভেজে নিয়ে ধুয়ে নেব। প্রথমে গরম কড়াইতে জল দিয়ে দিয়ে এইভাবে নেড়ে জলটা ফেলে দেবো। এইভাবে জলটা যতক্ষণ না পরিষ্কার বেরোচ্ছে ততক্ষণ জলটা ধুয়ে ফেলে তারপরে দু কাপ জল দিয়ে এটাকে সিদ্ধ বসাবো। মুগ ডাল ততক্ষণ সিদ্ধ করতে হবে যতক্ষণ না এইটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু লাগবে পঁচাশি পার্সেন্ট সিদ্ধ হতে। ডালটা সিদ্ধ হতে হতে পটলটা রেডি করে নেওয়া যাক। পটলটাকে খোসাটা এইভাবে ছাড়িয়ে খানিকটা খোসা থাকবে, খানিকটা খোসা ফেলে দেব। এরকম দুভাগ করে কেটে নেব লম্বা লম্বি। এখানে কিন্তু আড়াইশো গ্রাম পটল আছে। ডালটা সিদ্ধ হতে হতে উপরে যে স্কামটা ভেসে উঠেছে, যে নোংরা ফেনাটা ভেসে ওঠে, সেটাকে যতটা সম্ভব ফেলে দিতে হবে। জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে, আর ডাল কিন্তু পঁচাশি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়নি। এবারে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর পটলগুলো। নুন কিন্তু আমি এখনও দিইনি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পটলটা সিদ্ধ হয়ে যায়। আর ততক্ষণে ডালটাও আমাদের যতটা সিদ্ধ করা দরকার ততটা সিদ্ধ হয়ে যাবে, জলটা পুরো টেনে নেবে। ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে, এটা দশ মিনিট মতো লাগবে পটলগুলো পুরো সিদ্ধ হয়ে যেতে। ডালের মধ্যে পটল আর কাঁচা লঙ্কাটা সিদ্ধ বসানোর পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোতে থাকে। দশ মিনিট বাদে ঢাকা খুলে ঠিক এই রকম হবে দেখতে। জলটা কিন্তু দেখুন পুরোটাই টেনে নিয়েছে আর পটলটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। ডালও কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি। এবারে অন্য একটা কড়াইতে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নেব, দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হলে জিরে ফোড়ন দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। জিরেটা ভেজে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ডাল আর পটলটা দিয়ে দেবো কড়াইতে।
কড়াইটা ধুয়ে গরম জল দিয়ে দেব হাফ কাপ। এখন কিন্তু আর ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জলই দিতে হবে। এটা কিন্তু আমরা মুগ ডাল দিয়ে পটল করছি, পটল দিয়ে মুগ ডাল নয়, সুতরাং ডালের কনসিস্টেন্সিটা এরকমই কিন্তু থাকবে, এর থেকে বেশি সিদ্ধ কিন্তু হবে না, তাহলে গলে যাবে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা বাড়িতে বানানো জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আর জিরে একসাথে গুঁড়ো করা আছে। কাঁচা লঙ্কা বাটা দেবো এক চা চামচ। আপনারা এখানে কাঁচা লঙ্কাটা দুই চা চামচ দিলে আরও ভালো হয়। আমি যখনই দিই একটু বেশি দিই কাঁচা লঙ্কাটা, তাহলে কিন্তু খেতে টেস্ট অনেক বেটার আসে। আদা বাটা দিয়ে দেবো এক চা চামচ। আমি আজকে কাঁচা লঙ্কাটা কম দিলাম, আপনারা প্লিজ একটু বেশি দিয়ে দেখে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। এক কাপ গরম দুধ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম দুধ যখন দেব গ্যাসটা বন্ধ করে গরম দুধ দেব। আর এখন গ্যাসটা একদম ধিমি আঁচে রাখবো, নালে কিন্তু দুধ ফেটে যেতে পারে। চিনি দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে এবারে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট, একদম লো ফ্লেমে। ডালটা একবার দেখিয়ে দিই। ডাল কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যাবে না, ঠিক এইরকম এইরকমই কিন্তু এটা খেতে ভালো লাগে। একদম যদি ডালটা গলে যায় তাহলে কিন্তু সেই স্বাদটা আসে না। আর আমি যেটা বললাম, কাঁচা লঙ্কাটা প্লিজ আর একটু বেশি দেবেন। আমি কাঁচা লঙ্কা বাটা আজকে একটু কমই দিয়েছি। ঘি দিয়ে দেবো এক চা চামচ। আপনারা পুরো রান্নাটাই ঘিতে করতে পারেন, তাতে কিন্তু স্বাদ আরও ভালো আসবে। কাঁচা পাকা লঙ্কা দুটো থেকে তিনটে। এটা একটু একটু ঝাল হবে খেতে, তাহলেই খেতে ভালো লাগে। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। দুধ মুগ পটল একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে সার্ভ করলে এটা সব থেকে বেশি ভালো লাগে, সাথে আলু ভাজা আর গন্ধরাজ লেবু, আর কিন্তু কিচ্ছু দরকার হয় না। ঠাকুরবাড়ির এই অভিনব পটলের রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল eatsbymadhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন কিন্তু আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপি নিয়ে। আমার পোস্ট করা রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ জানাবেন। Happy cooking, thank you.